এই ফ্ল্যাটের আরেকটা বড় সুবিধা হচ্ছে, একটা ফ্ল্যাট কেনার পরে সেটা রেজিস্ট্রেশন বাবদ তিন থেকে চার লক্ষ টাকা লাগতে পারে। তো এই টাকাটা আপনাদের কিন্তু লাগতেছে না, একবারে সব কিছু সহ ওনারা প্যাকেজ প্রাইস দিয়েছে মাত্র একত্রিশ লক্ষ টাকা।
দেখতে পাচ্ছেন দরজার ডিজাইন, দরজার লক, তারপরে হচ্ছে আপনার টাইলস চব্বিশ চব্বিশ করা, তারপরে যে আপনার ইলেকট্রিকের যে সুইচ সকেটগুলো খুব উন্নত মানের, তারপরে হচ্ছে আপনার নেট করা।
নেট
তো এগুলো আমরা মূলত নিজের থাকার জন্যই করেছিলাম।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদের প্রচুর পরিমাণে কমেন্টস থাকে, অনেকে ইনবক্স করেন, অনেকে ফোন দেন যে ভাইয়া আমাদের বাজেট একেবারেই কম, কম বাজেটে আমাদের একটা ফ্ল্যাট দেখান। তো আজকে আপনাদের একেবারেই কম বাজেটে একটি ফ্ল্যাট দেখাবো, সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন। আপনাদের একটা টাকাও মিডিয়ার পিছনে খরচ করতে হবে না। আর ফ্ল্যাটটা হচ্ছে একেবারেই ব্র্যান্ড নিউ, আপনি এখন কিনে এখন উঠে থাকতে পারবেন। এই ফ্ল্যাটটি পড়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তেত্রিশ নং ward, Mohammadpur, Nabinagar housing, road number এগারো, আর বাসা নাম্বার হচ্ছে সাতষট্টি। বিল্ডিংটা হচ্ছে সাততলা আর ফ্ল্যাটটি পড়েছে হচ্ছে ছয়তলাতে। আর এই ফ্ল্যাটটি হচ্ছে উত্তরমুখী। এই ফ্ল্যাটটির সাইজ হচ্ছে সাতশো স্কোয়ার ফিট, কমন স্পেস এবং একটি মোটরসাইকেল পার্কিং সহ। এখানে পাচ্ছেন আপনারা দুইটা বেডরুম, দুইটা বাথরুম, একটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন। এবং এই ফ্ল্যাটটি মালিকরা নিজেরা থাকার জন্য করেছিলেন। তো সেই ক্ষেত্রে এখানে যত ধরনের ফিটিংস ইউজ করা হয়েছে সবই হচ্ছে ভালো মানের ওনারা ইউজ করেছেন। এই হচ্ছে আপনার বিল্ডিংটা। বিল্ডিংটা কিন্তু একেবারে নতুন আর রঙও নতুন করা হয়েছে। টোটাল হচ্ছে সাততলা বিল্ডিং আর ছয়তলাতে হচ্ছে ফ্ল্যাটটি। এটা হচ্ছে পার্কিং এরিয়া, আপনারা এখানে একটি মোটরসাইকেল পার্কিংয়ের সুবিধা পাচ্ছেন, যেটা হচ্ছে দলিলে উল্লেখ থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন লিফট, লিফট অলরেডি তারা লাগিয়ে ফেলেছে। এটা হচ্ছে আমার আগের ফুটেজ, আজ থেকে দুই মাস আগে আমি এটার অ্যাড বানাইছিলাম, তখন দুইটা ফ্ল্যাট ছিল, এখন হচ্ছে একটা ফ্ল্যাট আছে আর কি, একটা ফ্ল্যাট বিক্রি হবে। তো তখন ভিডিওতে আমি কিন্তু বলছিলাম যে এক মাসের মধ্যে তারা লিফট লাগিয়ে ফেলবে, তো অলরেডি কিন্তু লিফট লাগিয়ে ফেলা হয়েছে। লিফট থেকে নেমে হাতের ডানে হচ্ছে আপনার ফ্ল্যাটটি। এটা হচ্ছে মেইন গেট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গেট।
মালিকটা থাকার জন্য যে লকগুলো ইউজ করে ওই লকই কিন্তু তারা ইউজ করেছেন, কারণ ভাড়াটিয়াদের জন্য কিন্তু এরকম দামি লক তারা দিতেন না এবং এরকম দরজা কিন্তু ইউজ করতেন না। হ্যাঁ, সো এখানেও কিন্তু ঢুকে সেম ড্রয়িং ডাইনিং স্পেস পাচ্ছেন।
এবং এই যে কিচেন, এই কিচেনের যে জানালা, এদিকে সবসময় আলো বাতাস পাবেন, কারণ ওই পাশে যে বিল্ডিং ওইটা কিন্তু উপরে আর উঠবে না দশ পনেরো বছরে মিনিমাম। তো এদিকে সবসময় আলো বাতাস পাবেন। তো ওই জানালার কারণে এই যে ড্রয়িং ডাইনিং রুম, এখানে সবসময় আপনারা আলো বাতাস পাবেন। দিনের বেলাতে আশা করি আপনাদের কখনোই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। হ্যাঁ, ও আচ্ছা। আর এখানে কিন্তু আপনারা বেসিন পাচ্ছেন, আয়না পাচ্ছেন, এখানে ক্যাবিনেট আছে, এখানেও ক্যাবিনেট আছে। সো মালিকরা যেহেতু নিজে থাকবেন এই জন্য কিন্তু এগুলো তারা লাগিয়েছেন, নাহলে কিন্তু এই ধরনের ক্যাবিনেট তারা ইউজ করতেন না। আর প্রতিটা জানালার সাথে কিন্তু আলাদা করে নেট আছে, হ্যাঁ, প্রতিটা জানালার সাথে পাচ্ছেন, এটা অনেক বড় একটা সুবিধা। আর এটা হচ্ছে কমন ওয়াশরুম, স্ট্যান্ডার্ড সাইজ, এবং টাইলসগুলো কিন্তু খুবই দামি লাগাইছেন, ফিনিশিংয়ের কাজ খুবই ভালো, হ্যাঁ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এখানে ক্যাট ডোর পাচ্ছেন। আর কিচেনের টাইলসটা আমি দেখাচ্ছি, দেখেন কিচেনের টাইলসটা কিন্তু খুবই সুন্দর এবং ফিনিশিংটা আমার কাছে খুবই ভালো লাগছে। হ্যাঁ, প্রতিটা কাজে ফিনিশিং ভালো, এই সুইচগুলো কিন্তু ভালো দামি তারা ইউজ করেছেন। এখানে বেসিন, এবং যেটা বললাম যে এই সামনের বাসা এটার উপরে উঠবে না, যেহেতু ওটা রাজউকের অনুমোদন নাই, বা চাইলে উপরে উঠতে পারবে না, কারণ ওটার হচ্ছে ওইভাবে পিলার করা নেই। এটা হচ্ছে আপনার মাস্টার বেড, এটা বেশ বড়। এবং দেখেন এই রুমে কোনো লাইট জ্বালানো নেই, তারপরেও কী পরিমাণে আলো আছে, সবসময় আলো বাতাস পাবেন আপনার এই রুমটিতে। এটার সাথে আপনারা একটা বাথরুম পাচ্ছেন, ফুললি টাইলস, গিজার লাইন করা আছে, বেসিন আছে, আয়না আছে। এখানে একটা ক্যাট ডোর পাচ্ছেন। পাশাপাশি আপনারা কিন্তু এখানে এসির লাইনও পাচ্ছেন, মানে দুইটা রুমের সাথে কিন্তু এসির লাইন টানা আছে, এটা অনেক বড় একটা সুবিধা। এবং এই পাশের যে বিল্ডিং, এটা তো উপরে উঠবে না, এদিকে সবসময় আপনারা আলো বাতাস পাবেন। হ্যাঁ, আর উঠলেও হয়তো পনেরো বিশ বছর পর উঠতে পারে। এটা হচ্ছে আপনার বারান্দা, এই বাসা থেকে এই বাসা গ্যাপ তিন চার ফিট হবে, এদিক দিয়ে যথেষ্ট আলো পাবেন। আর এই যে বারান্দার ছাদটা কিন্তু অনেক উঁচুতে করা হয়েছে, মানে ফুল ফেস, এটার কারণে কিন্তু এটার স্পেসটা বেশি হয়ে গেছে। আপনারা চাইলে এখানে অনেক কিছু রাখতে পারবেন, রোদও বেশি পাবেন। হ্যাঁ, তো এই গেল হচ্ছে মাস্টার বেড, এবং এই হচ্ছে আরেকটা বেড। এই বেডও দেখেন পিছনের সাইড, তারপরেও দেখেন এখানে কি পরিমাণে আলো, হোল্ডার আছে, কোনো লাইট জ্বালানো নেই বা কোনো লাইট নেই, তারপরেও দেখেন ভালো পরিমাণে আলো বাতাস পাবেন। সচরাচর কিন্তু ঢাকা শহরে বিশেষ করে পিছনের সাইডের ফ্ল্যাটে এরকম কিন্তু আলো পাওয়া যায় না। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে যে যেখান থেকে ফ্ল্যাট নেবেন একটু দেখে শুনে বুঝে নেবেন। এখানে হচ্ছে আপনার একটা ক্যাবিনেট করার জায়গা আছে, আপনি চাইলে এখানে ক্যাবিনেট করে আলমিরা করতে পারেন। এবং যেটা বললাম যে প্রতিটা জানালার সাথে নেট আছে। আর এই বাসা থেকে ওই বাসার গ্যাপ চার ফিট সাড়ে চার ফিট হবে, এদিকে যথেষ্ট আলো আত আছে দেখেন এই তো। আর এখানে এই বাসা থেকে ওই বাসার গ্যাপ চার থেকে সাড়ে চার ফিট হবে, তো রোদের আলো কিন্তু এখানে এসে পড়ছে, তো এদিকে যথেষ্ট আলো বাতাস পাবেন। এবং এখানে কিন্তু যেটা বললাম যে আলাদা করে এসির লাইন টানা আছে। তো অনেক ক্ষেত্রে দেখবেন যে একটা বেডরুমের সাথে এসির লাইন দেয়, দুটো বেডরুমের সাথে দেয় না, আলাদা করে আবার আপনাদের টানতে হয়, খরচ যায়। বাট এখানে কিন্তু এই খরচটা আপনাদের বেঁচে যাচ্ছে। এই পাশেও একটা জানালা পাচ্ছেন, এদিকে যথেষ্ট আলো বাতাস পাবেন। তো এই হচ্ছে ওভারঅল এই ফ্ল্যাটটি।
আশা করি আপনারা যখন ফিজিক্যালি আসবেন, যারা এই ধরনের ছোটো ফ্ল্যাট খুঁজতেছেন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পছন্দ হবে।
তো এই ছিল আজকের এই ফ্ল্যাটটি, আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন আসি এই ফ্ল্যাটটি আপনাদের জন্য কেন বেস্ট হবে। নাম্বার ওয়ান কারণ সরাসরি মালিকের কাছে কিনতে পারতেছেন, এতে এক্সট্রা কোনো মিডিয়া মানি লাগতেছে না। এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো এবং নাগরিক যত ধরনের সুবিধা থাকা দরকার, like school, college, hospital, bank, মসজিদ, বাজার, সব কিছু কিন্তু এই ফ্ল্যাট থেকে পাঁচ থেকে সাত মিনিটের দূরত্বে পেয়ে যাবেন। লাইক এই ফ্ল্যাট থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে পাচ্ছেন হচ্ছে ইউলব ইউনিভার্সিটি, সাত থেকে আট মিনিটের দূরত্বে পাচ্ছেন বাংলাদেশ ইউনিভার্সিটি। তো এখন সরাসরি প্রাইজে চলে আসি। এই ফ্ল্যাটের টোটাল প্যাকেজ মূল্য মালিক চাচ্ছে একত্রিশ লক্ষ টাকা। প্যাকেজ মূল্যটা কি, আপনারা মোটরসাইকেল যে পার্কিং সেটা পাচ্ছেন এবং এটার রেজিস্ট্রেশন খরচটাও কিন্তু এই টাকার ভিতরে ইনক্লুডেড। আপনি যদি এই ধরনের ফ্ল্যাট কোনো ডেভেলপার থেকে নিতে যান, রেজিস্ট্রেশনের পিছনে আপনাদের দুই থেকে তিন লক্ষ টাকা কিন্তু চলে যাবে বা এর থেকেও বেশি যেতে পারে। বাট এই টাকাটা কিন্তু আপনাদের একেবারেই বেঁচে যাচ্ছে। টোটাল প্যাকেজ হচ্ছে একত্রিশ লক্ষ টাকা, এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো করার জন্য ফোন দিতে পারেন সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।